Professor doctor Muhammad Yunus প্রধান উপদেষ্টা বলেছেন যে যে কোনো পরিস্থিতি এবং যতই চ্যালেঞ্জিং হোক না কেন, আমাদের লক্ষ্য একটাই, একটি সুস্থ ও সবল প্রজন্ম গড়ে তোলা। বুধবার সকাল বিশ আগস্ট প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত যৌথ ঘোষণাপত্র স্বাক্ষর অনুষ্ঠানে তিনি এই বক্তব্য রাখেন। অনুষ্ঠানে অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে আন্তঃমন্ত্রণালয় সমন্বয় ও কার্যকর উদ্যোগ গ্রহণের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। ডক্টর ইউনূস বলেন, আমরা আজ স্বাস্থ্য খাতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যুতে একত্রিত হয়েছি। এটি গুরুত্বপূর্ণ কারণ জাতীয় উন্নয়ন নিশ্চিত করতে হলে আমাদের দক্ষ ও কর্মক্ষম মানব সম্পদ দরকার। দক্ষ ও সক্ষম মানব সম্পদ তৈরি করতে না পারলে ব্যক্তিগত জীবন হোক বা জাতীয় উন্নয়ন, কোনোটিই যথাযথভাবে সম্ভব নয়। তিনি আরও বলেন, বিশ্বজুড়ে অসংক্রামক রোগ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশে এই পরিস্থিতি আরও উদ্বেগজনক, কারণ আমাদের বিপুল জনসংখ্যা ছোট এলাকায় ঘন বসতি করে থাকে এবং দেশের ভৌগোলিক ও আর্থসামাজিক অবস্থাও বিশেষ চ্যালেঞ্জ তৈরি করে। এটি জাতীয় স্বাস্থ্য ব্যবস্থার একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিক। শুধু স্বাস্থ্য খাত নয়, আমাদের অর্থনীতি, সামাজিক নিরাপত্তা এবং টেকসই উন্নয়নের সঙ্গে এর ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দুই হাজার বাইশ সালের প্রতিবেদনের তথ্য তুলে ধরে তিনি জানান, বাংলাদেশে মোট মৃত্যুর একাত্তর শতাংশ ঘটছে অসংক্রামক রোগে এবং এর মধ্যে একান্ন শতাংশ অকাল মৃত্যু, অর্থাৎ সত্তর বছরের নিচে মৃত্যুর ঘটনা। ব্যক্তিগত চিকিৎসা ব্যয়ের মধ্যে উনসত্তর শতাংশই এই রোগের জন্য খরচ হয়। ডক্টর ইউনূস বলেন, কোনো ব্যক্তির ক্যান্সার হলে তার পরিবারকে সর্বোচ্চ আর্থিক সক্ষমতা প্রয়োগ করতে হয়, আর প্রায়ই তারা সহায়হীন হয়ে পড়েন। অনেক ক্ষেত্রে বিদেশ থেকে ব্যয়বহুল চিকিৎসা নিতেও বাধ্য হন। আমাদের অর্থনীতির বিপুল অঙ্ক বিদেশে চলে যায়। তিনি জোর দেন, শুধু চিকিৎসা ব্যবস্থার উন্নতি নয়, রোগ প্রতিরোধ এবং জনসচেতনতা বৃদ্ধি করাও সমান গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য খাত একা এটি করতে পারবে না। খাদ্য, কৃষি, শিক্ষা, ক্রীড়া, স্থানীয় সরকার, গণপূর্ত প্রতিটি মন্ত্রণালয়ের সক্রিয় অংশগ্রহণ জরুরি। কার্যকর পরিকল্পনা ও নিবিড় উদ্যোগ ছাড়া লক্ষ্য পূরণ সম্ভব নয়। ডক্টর মুহাম্মদ ইউনূস সকল মন্ত্রণালয়কে দায়িত্বশীলভাবে কাজ করার আহ্বান জানান এবং যৌথ ঘোষণা বাস্তবায়নে বিশেষ গুরুত্ব আরোপ করেন।